যে র্যাকেটটি দেখাবো যেটা কিনা বাংলাদেশের মধ্যে one of the best of the racket, যেটা হলো আপনার বিএসএ সবাই চিনে সচরাচর, বিএসএ TMR 1000 100% original একটা র্যাকেট। তো এই র্যাকেটটার সাথে কিন্তু আপনারা সবাই অরিজিনাল একটি ব্যাগ পেয়ে থাকেন। তো একটা ব্যাগের কারণে আপনার র্যাকেটটার দাম কিন্তু বাইরে থেকে আনার সময় ইজিলি অনেক বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এটা ব্যাগ ছাড় নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের প্রেফার করার জন্য। এটা খুবই আপনার এই ফ্রেমটার যে ফিটনেস সেটা হলো আপনার 68 mm মোটা, এটা 70 পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা 68 mm মোটা, খুবই হেভি ফ্রেম। এটা কিন্তু আপনি 20 টন গাড়ি এটার উপর দিয়ে গেছে, তারপর কিন্তু র্যাকেটটা কিছু হয়নি। তো আমি এটা দিয়ে এক্সপ্লেন করার কিছু নাই, এটা সবাই দেখছেন। এটা বাংলাদেশের মধ্যে ওয়ান অফ the best থাকে বর্তমানে। যারা ইনডোরে খেলেন তারা বলতে পারে র্যাকেটটার ধারণা কিরকম। র্যাকেটটা কিন্তু 5, 5 6টা কালার হয়ে থাকে। তো আমার কাছে বর্তমানে 5টা কালারই অ্যাভেলেবেল আছে, যে 5টা কালার জনপ্রিয়, যে 5টা কালার অ্যাভেলেবেল হয়ে থাকে। আমার কাছে একটা কালার নেই, খুবই দ্রুত আমরা আনার চেষ্টা করবো। এটা কিন্তু খুবই পাওয়ার হিটিং একটা র্যাকেট। যারা স্পেস চান ভালো, যে ভাই আমি স্পেস চাই ভালো, আমার একটা বিএসএর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেন, তো আমি কিন্তু এই র্যাকেটটা প্রেফার করি তাদের জন্য। এটা আপনার খোদাই করা লেখা থাকবে, 100% অরিজিনাল খোদাই করা লেখা থাকবে। এটা টেনশন। আর এটা কিন্তু আপনার বিএস এর মধ্যে সবচেয়ে হাই টেনশন একটা র্যাকেট করবে, যেটা কিনা আপনার 36 LBS পর্যন্ত নেবে, 28 থেকে 36 LBS পর্যন্ত। এই পর্যন্ত বিএস এর কোনো র্যাকেটে কিন্তু আপনার 36 LBS prefer করে নাই। তো সেই ক্ষেত্রে এই র্যাকেটটাই একমাত্র যেটা কিনা বিএস এর TMR 1000 আপনার 36 LBS পর্যন্ত প্রেফার করা হয়েছে। তো এই র্যাকেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন, শুধু ফ্রেম রাখতেছি আপনারা একটি বিএস এর ব্যাগ দিয়ে, বিএস এর ব্যাগ দিয়ে শুধু ফ্রেম রাখতেছি মাত্র 3500 টাকা। শুধু ফ্রেমের দাম মাত্র 3500 টাকা। কিন্তু এখানে কিন্তু আপনার কপি দিয়ে মার্কেটে ভরাবেন, বারবার বলে যেখান থেকেই নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, আপনি যেখান থেকে নেন বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে নেবেন। তো আমার কাছ থেকে এই ফ্রেমটা যারা নেবেন বিএসএ TMR 1000 একটি ব্যাগ দিয়ে মাত্র 3500 টাকা, শুধু ফ্রেমের দাম মাত্র 3500 টাকা। তো এই ক্ষেত্রে অনেকে বলেন ভাই আমি হোম ডেলিভারি নিতে চাচ্ছি, ভাই আমি বারবার বলতেছি হোম ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আপনারা অনেকে ধোয়া খাইছেন, হয়তো আপনারা অনেকে ফেসবুক পেজ থেকে অনেক জায়গা থেকে আপনারা নিয়েছেন র্যাকেটগুলো, আপনারা বাড়তি টাকা আপনারা অ্যাডভান্স পে করে হয়তো র্যাকেটগুলো পান, কিন্তু ভাই আমাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি র্যাকেট আছে, এখানে বাটপারি চিটারি কোনো জায়গা নেই। আমাদের সব লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের 2 নম্বর গেটের পাশে ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস, দোকান নম্বর 23। বারবার বলতেন যারা শপে এসে নেবেন এই অফারগুলো তাদের জন্য, আর যারা ঢাকা 64 জেলা কুরিয়ার করে দিবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা সবসময় থাকবো। আর যত তাড়াতাড়ি সম্ভব র্যাকেটগুলো প্রেফার করে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।